খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন, থামানো গেছে অভ্যন্তরীণ রক্তক্ষরণ। নদীর উপর নির্মিত প্রকল্প পরিবেশগত ক্ষতি ডেকে আনছে, বলছেন উপদেষ্টা রিজওয়ানা। এদিকে বিএনপিতে যোগ দিলেন সাবেক ইউপি চেয়ারম্যান সহ অর্ধ শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী। এবং -4 একটি দুষ্ট চক্রের ফালতু কথা বলছেন প্রেস সচিব। সর্বশেষ জানাবো, হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দিচ্ছে না ভারত, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন, থামানো গেছে অভ্যন্তরীণ রক্তক্ষরণ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শেই শুক্রবার বিকেলে খালেদা জিয়ার এন্ডোস্কোপি সম্পন্ন হয়েছে। এন্ডোস্কোপির মাধ্যমে তার স্টোমার ভেতরের অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব হয়েছে। চিকিৎসক দলের ওই সদস্য বলেন, এন্ডোস্কোপি পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে পর্যাপ্ত সতর্কতার সঙ্গে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকার জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছে। এটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকায় আসবে। প্রায় 2 সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা উদ্বেগজনক বলে চিকিৎসকদের বরাত দিয়ে জানিয়েছেন বিএনপির নেতারা। খালেদা জিয়াকে লন্ডনে নিতে কাতারের আমিরের পক্ষ থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল ঢাকায়। তবে কারিগরি রক্ষণাবেক্ষণের কারণে সেটি পাঠানোর ক্ষেত্রে জটিলতা তৈরি হয়। এরপর দ্রুত বিকল্প হিসেবে ভাড়া করার জার্মান ভিত্তিক বেসরকারি এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠাচ্ছে কাতার। এর আগে গত জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তখন কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে গিয়েছিলেন তিনি। নদীর উপর নির্মিত প্রকল্প পরিবেশগত ক্ষতি ডেকে আনছে, বলছেন উপদেষ্টা রিজওয়ানা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সব দেশেই নীতি, আইন ও বন্যা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান থাকলেও বাস্তবায়নের ঘাটতি বড় বাধা হয়ে আছে। কয়েক দশক আগে গড়ে ওঠা বাঁধ ও নিয়ন্ত্রণ অবকাঠামোর কারণে নদী ব্যবস্থায় অপূরণীয় ক্ষতি হয়েছে। এদিকে জীবন্ত সিস্টেম হিসেবে বিবেচনা না করে নির্মিত অনেক প্রকল্প পরিবেশগত ক্ষতি ডেকে আনছে। এগুলো পুনর্বিবেচনা জরুরি। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হিন্দুকুশ হিমালয় পানি ও জলবায়ু সহনশীলতা সংক্রান্ত সাব রিজিওনাল কর্মশালায় ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। তিনি দক্ষিণ এশিয়ায় পানি সম্পদ ব্যবস্থাপনা জোরদারের উপর গুরুত্ব দিয়ে পানি ন্যায্যতা, নদীর অধিকার, দুর্যোগ ঝুঁকি মোকাবেলা এবং হিমালয় ঘিরে থাকা দেশগুলোর মধ্যে সমান সুফল বন্টনের প্রতি আহ্বান জানিয়েছেন।
উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, পানি যুগ যুগ ধরে ইতিহাসের দেশগুলোর সম্পর্ক যুক্ত করেছে, কিন্তু দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম ব্যবস্থাপিত যৌথ সম্পদ হিসেবে রয়ে গেছে। বাংলাদেশ ইতিমধ্যে জাতিসংঘের পানি কনভেনশনে যুক্ত হয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা, ডাটা বিনিময় ও আন্তঃসীমান্ত নদীর ন্যায্য বন্টন বিষয়ে সক্রিয় সহযোগিতার জন্য প্রস্তুত। তিনি বলেন, এই কনভেনশন আগাম সতর্কতা ব্যবস্থা শক্তিশালী করতে পারে এবং জলবায়ু পরিবর্তন বাড়তে থাকা পানি সম্পদ সংকট মোকাবেলায় পানির ন্যায্যতা প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে সক্ষম। উজান ভাটির পারস্পরিক নির্ভরশীলতা এখন আরও স্পষ্ট। তিনি আরও বলেন, নেপাল, ভুটান বা ভারতের নদীগুলোর উপর যা ঘটে তার সরাসরি প্রভাব পড়ে বাংলাদেশে, কারণ আমাদের ৯০% নদী উজান থেকে নেমে আসে। বন্যা, খরা, পলি জমা, লবণাক্ততা বৃদ্ধি, ঘূর্ণিঝড় বা নদী ভাঙন এসবই এখন আঞ্চলিক সমস্যা, যা আন্তঃসীমান্ত জলপ্রবাহের প্রভাবে সৃষ্টি হয়। তিনি জানান, শিল্প বর্জ্য, অবৈধ দখল, খনন ও পরিকল্পনাহীন উন্নয়ন কার্যক্রম নদী ব্যবস্থাকে হুমকিতে ফেলেছে। বাংলাদেশের নদী পুনরুদ্ধারের উদ্যোগের কথা তুলে ধরে তিনি নেপালের উদ্যোগকেও প্রশংসা করেন। রিজওয়ানা হাসান বলেন, নদীর জীবন্ত সত্তা এবং তার অধিকার রক্ষায় রাষ্ট্রের দায়িত্ব রয়েছে। বিএনপিতে যোগ দিলেন সাবেক ইউপি চেয়ারম্যান সহ অর্ধ শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মী। শরীয়তপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর গণসংযোগ চলাকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উপজেলা সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি চেয়ারম্যান জানে আলম খোকন মাতবর সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। শুক্রবার বিকালে ডামুড্যা উপজেলার শীতলকুড়া ইউনিয়নের তালতলা এলাকায় নিজ বাড়িতে মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে ফুলের মালা দিয়ে বিএনপিতে যোগদান করেন জানে আলম। জানে আলম খোকন শীতলকুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। জানা গেছে, ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মিয়া নুরুদ্দিন অপু গণসংযোগকালে খোকন মাতবরের বাড়িতে পৌঁছান। সেখানে তিনি জানে আলমকে ফুলের মালা পরিয়ে দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করান। এ সময় জানে আলমের অনুসারী অর্ধ শতাধিক নেতাকর্মীও বিএনপিতে যোগদান করেন। এ বিষয়ে খোকন মাতবর বলেন, আমি দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতি করলেও সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক আমার জীবনে যে ক্ষতি করেছে তা অপূরণীয়। গত ১৮ সালের নির্বাচনে আমি নৌকার প্রার্থী নাহিমের পক্ষে ছিলাম না এবং নৌকার পক্ষে কাজ করি নাই। আজ মিয়া নুরুদ্দিন ভাই অপু আমার বাড়িতে এসে আমার গলায় ফুলের মালা পরিয়ে দিয়েছেন। আমি এ সম্মান আমার জীবন দিয়ে হলেও রাখব এবং এই এলাকা আগে নৌকার ঘাঁটি ছিল, আমি এখন এই এলাকাকে ধানের শীষের ঘাঁটিতে পরিণত করব। -4 একটি দুষ্ট চক্রের ফালতু কথা বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বেগম খালেদা জিয়া আমাদের ন্যাশনাল লিডার, জনগণের লিডার। তিনি এখন নির্দিষ্ট কোনো পার্টির লিডার নন। -4 একটি দুষ্ট চক্রের ফালতু কথা মাত্র।
অনেকে যারা -4-এর কথা বলছেন, তারা স্বৈরাচারের দোসরের মতোই। এখানে কোনো -4-এর মতো কিছু নেই। আমরা কাউকে মাইনাস করিনি, যারা মাইনাস হয়েছে তারা হত্যাযজ্ঞ করে মাইনাস হয়েছে। মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আগামী নির্বাচনে সব দলের অংশগ্রহণের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, যারা ব্যান্ড হয়েছে তারা বাদে সকল দলই নির্বাচনে অংশ নেবে। জাতীয় পার্টিকে ব্যান্ড করা হয়নি, তারা যদি নির্বাচন করতে চায় সেটি তাদের ইচ্ছা। তাদের বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট, তারা স্বৈরাচারের বড় রকমের দোসর। তাদের সহযোগিতা ছিল বলে আওয়ামী লীগ অনেক আকাম কুকাম করে পার পেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফিরিয়ে আনার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, যারা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত আমরা চাই তাদের বিচার হোক। দুজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাদের একজন শেখ হাসিনা, অপরজন আসাদুজ্জামান খান কামাল। আমরা চাই সরকারের পক্ষ থেকে তাদের দুজনের দণ্ড কার্যকর করা হোক। তাদের আপিল করার সুযোগ আছে, দেশীয় এবং আন্তর্জাতিক নিয়ম মেনে রায় কার্যকর করা হোক, সেটি আমরা চাই। তিনি আরও বলেন, যাদের হাতে রক্ত আছে, যারা হত্যাযজ্ঞে জড়িত তাদের প্রত্যেককে বাংলাদেশে ফিরিয়ে আনব। এটি শহীদদের কাছে আমাদের দায়, আমাদের শপথ। আমাদের হাতে ৭০ দিনের মতো আছে, ইলেকশন হবে, এই সময়ের মধ্যে সেটি কার্যকরের চেষ্টা করব। আর আমরা ব্যর্থ হলে পরবর্তী প্রজন্ম সেটি করবে। হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দিচ্ছে না ভারত, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। তারেক রহমানের দেশে আসার বিষয়ে কোনো তথ্য নেই জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে ভারতের ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। তারেক রহমানের দেশে ফেরা এবং বেগম জিয়ার লন্ডন যাওয়া সংক্রান্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে আসার বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। এয়ারক্রাফটে টেকনিক্যাল ত্রুটির কারণে খালেদা জিয়ার বিদেশ যাত্রায় একদিন দেরি হতে পারে বলেও জানান তিনি। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে তিনি বলেন, আমরা তো শেখ হাসিনাকে চেয়েছি, যেহেতু তিনি একজন কনভিক্টেড ব্যক্তি, সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে শাস্তি দিয়েছে, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি। এ ধরনের ঘটনায় একদিনে বা ৭ দিনে কোনো অগ্রগতি ঘটে না জানিয়ে তিনি বলেন, আমরা অপেক্ষা করব, দেখতে চাই ভারতীয় কর্তৃপক্ষের কাছ থেকে কী রিয়াকশন পাওয়া যায়। তবে একটা রিয়াকশন দেখেছি যে তারা বিষয়টা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখুক। আরাকান আর্মি বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাওয়া প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আরাকান আর্মির সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক আলোচনা সম্ভব নয়, কারণ তারা কোনো স্টেট নয়। যেমন আমরা মিয়ানমার, থাইল্যান্ড বা ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে করতে পারি স্টেট হিসেবে। তবে অনেক কিছুই স্পষ্ট করা যায় না। এ ধরনের ঘটনা যাতে কমে বা আদেও না ঘটে সেজন্য বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।